ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের এক বড় ভাই ফ্রিল্যান্সার
বড় ভাই না ভাই, ছোট ভাই।
রায়হান ভাই আমাদের কাছ থেকে এই যে asus laptop টা কিনলেন বেসিক্যালি ফ্রিল্যান্সিং করার জন্য asus এই laptop টা, সাথে ওনার ফ্রেন্ড আছে, উনি আসলে বেসিক্যালি ব্যবহার করবেন। ভাই হ্যালো দেন সবাইকে।
আসসালামু আলাইকুম।
জি ভাইয়া।
হাই।
তো রায়হান ভাই, যদি আপনার এক্সপিরিয়েন্সটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আপনার সাথে এক্সপিরিয়েন্সটা বরাবরই আমার ভালো ছিল। আগে আমি নিচ্ছি আপনার কাছে laptop আরও একটা, তো এই জন্যই আসা আপনার সাথে। আমার এক্সপিরিয়েন্সটা ভালো না, আফটার সেল সার্ভিসটা আপনার কাছে ভালো পাইছি, এই জন্যই আর কি আসা। তো ওভারঅল সব কিছুই ভালো।
জি, thank you. Laptop কি আপনার ফ্রেন্ড যেহেতু ইউজ করবে, ভাই আপনার অনুভূতিটা যদি শেয়ার করতেন, রায়হান ভাইয়ের সাথে আসছেন এখানে।
অনুভূতি তো ভালো। আর আমার নিজের ইনকামের টাকা দিয়ে এটা কিনছি, আরও ইনকাম করবো ইনশাল্লাহ এটা দিয়ে। অনুভূতি ভালো।
যেহেতু নিজের ইনকামে laptop কিনছেন, অবশ্যই অনুভূতি ভালো হচ্ছে, ভালো লাগতেছে। তো যারা ফ্রিল্যান্সিং করতেছেন তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন ভাইয়া।
বন্ধু আছে, বন্ধুর কাছে শিখেন, ওর কোর্স আছে।
জি, আমাদের রায়হান ভাইয়ের বেসিক্যালি উনি একজন ফ্রিল্যান্সার এবং ওনার খুব ভালো ভালো কোর্স আছে। ওনার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ডেসক্রিপশন বক্সে। কেউ যদি ফ্রিল্যান্সিং শিখতে চান ডেডিকেটেডলি রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর laptop কিনতে হলে রায়হান ভাই তো আর আছেই, আমাদের এখানে ভালো প্রাইসে ভালো ব্র্যান্ডের laptop ইনশাল্লাহ পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। রায়হান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। Thank you viewers. এটা হলো আমাদের laptop এর showroom, এটা আমাদের lenovo র সাইট। এখান থেকে যত ধরনের lenovo র laptop আছে, সব ধরনের lenovo laptop এর এখানে ডিসপ্লে করা আছে। এপাশে আমাদের asus laptop এর এবং সকল ব্র্যান্ডের laptop আমাদের unique এ আসলে পেয়ে যাবেন। আমাদের লোকেশন হলো করিমুল্লাহ মার্কেটের ষষ্ঠতলা, লিফটের 5, unique laptop brand shop. ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ভালো ভালো laptop খুঁজে পেতে আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হলো www.uniquecomputerbd.com। Thank you. আসসালামু আলাইকুম।